আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। বরাবরই আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। অনেক দিন পরে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ। আমার যারা বন্ধুরা আছেন, আমার যারা দর্শকরা আছেন, যারা রেগুলার আমাদের ভিডিওটি দেখে থাকেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তাদেরকে অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই ছোট্ট পরিবারে। আমরা কোরআন কিভাবে পড়তে হয়, কিভাবে বানান করতে হয়, কোরআনের যে কায়দা কানুনগুলো, এই কায়দা কানুনগুলো কিন্তু আমরা পড়ে থাকি বা ভিডিও আকারে নিয়ে এসে থাকি। অনেক বন্ধুরা আমাদের কাছ থেকে অনেক কিছুই জানতে চেয়েছে। তার মধ্যে একটি আপু বলছে যে আমার আলিফ এবং লাম পড়তে সমস্যা হয়, এবং আরেক ভাই বলছে যে আমরা তো কায়দা শেষ করছি, এখন আমরা কি পড়ব। আজকে থেকে ইনশাআল্লাহ আল্লাহ যতদিন হায়াত রাখেন ততদিন পর্যন্ত আমরা এই ইমদাদুল কোরআন, এই কোরআন থেকে আমরা প্রত্যেকটি পৃষ্ঠা আমরা বানান করে পড়ব এবং রিডিং আমরা শিখব ইনশাআল্লাহ। তো বন্ধুরা সবাই সাথেই থাকবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে থাকে বেল বাটনটি প্রেস করে দিবেন, তাতে করে আমাদের ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেরি না করে চলুন, আমাদের আজকের আলোচনা হচ্ছে সূরা ফাতিহা নিয়ে। সূরা ফাতিহা আমরা বানান করব এবং সাথে সাথে উচ্চারণ করব। আমি যেভাবে পড়ব ইনশাআল্লাহ আপনারা ওইভাবে পড়ার চেষ্টা করবেন, তাহলে অনায়াসে আপনারা শুদ্ধভাবে উচ্চারণ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু, আলহামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি, রবা জবর রব, বালাম জের বিল, রব্বিল, রব্বিল, আলহামদুলিল্লাহি রব্বিল। আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, আলামি, নুন জবর না, আলামিনা, আলামিনা, আলামিন, আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহমা, নুন র জের নির, আর রহমানির, আর রহমানির, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম জের মি, রহিমি, আর রহমানির রহিমি। এখন আমরা পড়ব আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি। মানে যেভাবে আমরা বানান করব সেইভাবেই আমরা উচ্চারণ করব। মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াও মিদ, দাল ইয়া জের দি, ইয়াউমিদ্দি, ইয়াউমিদ্দি, নুন জের নি, ইয়াউমিদ্দিনি, ইয়াউমিদ্দিনি। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এক আপু জিজ্ঞাসা করেছিলেন যে আলিফ এবং লাম আমি বুঝতে পারি না। এখানে দেখুন, এই যে একটা খালি আলিফ দেওয়া আছে এবং তারপরে একটি লম্বা টান দেওয়া আছে। বোঝার ক্ষেত্রে বলতেছি যে লম্বা টানের, এই লম্বা টানের পরে কিন্তু যুক্ত কোনো হরফ নাই, আর এই লম্বা টানের পরে কিন্তু যুক্ত হরফ আছে। আমরা লাম এবং আলিফ বা হামজা যেটাই বলেন ওইটা পার্থক্য করব হচ্ছে লম্বা টানের পরে যদি যুক্ত কোনো হরফ থাকে, ওই লম্বা টানের সাথে যুক্ত কোনো হরফ থাকে, তাহলে ওই লম্বা টানটি আমরা লাম ধরব। আর যদি এরকম লম্বা টানটি মাঝখানে ফাঁকা থাকে তাহলে ওই লম্বা টানটি আমরা আলিফ বা হামজা ধরব। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া। এখানে দেখুন ইয়া আলিফ জবর ইয়া বলছি, এখানে লম্বা টানের সাথে কিন্তু যুক্ত কোনো হরফ নাই। ইয়ার সাথে লম্বা টান, এরপরে যদি এরকম কাফ থাকতো তাহলে এই লম্বা টানের সাথে যদি যুক্ত কাফ থাকতো তাহলে এই লম্বা টানটি হয়ে যেত লাম। এই লম্বা টানের সাথে যুক্ত কোনো হরফ নাই, এই জন্য এটা হচ্ছে আলিফ। ইয়া কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা। নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, না বুদু। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ওয়া, ওয়া জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, নাস্তা। আইন ইয়া জের আই, নাস্তাই, নাস্তাই। নুন পেশ নু, নাস্তাঈনু, নাস্তাঈনু, নাস্তাঈন, নাস্তাঈন। ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি। নুন সদ জবর নাস, ইহ দি নাস, ইহ দি নাস। সদ জের সি, র জবর র, আলিফ জবর র, সি র, ইহদিনাস সিরা, ইহদিনাস সিরা। ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস, মিম সিন পেশ মুস, মিম সিন পেশ মুস। তা জবর তা, মুস্তা। কফ ইয়া জের কি, মুস্তাকি। মিম জবর মা, মুস্তাকিমা, মুস্তাকিমা, মুস্তাকিম, মুস্তাকিম। ওয়াকফের সাথে যে কোনো হরফ থাকুক, যদি দুই জবর বিশিষ্ট কোনো হরফ হয়, দুই জের দুই পেশ, এরপরে হচ্ছে তাসদিদ বিশিষ্ট, এক জবর এক জের এক এক বিশিষ্ট, এরকম যদি কোনো হরফ হয় তাহলে সেই হরফগুলোকে আমরা সাকিন দিব, সাকিন দিয়ে আমরা অক্ফ করব। এখানে কিন্তু মুস্তাকিমা আছে, এখানে যখন আমি মিমে সাকিন দিয়ে পড়ব তখন হবে মুস্তাকিম, নাস্তাঈন। এভাবে প্রত্যেকটি আয়াতের অক্ষের সাথে যেই হরফগুলো থাকবে হরকত বিশিষ্ট, তানবিন বিশিষ্ট, সেগুলিকে আমরা জজম দিয়ে পড়ব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সজ্জের সি, র আলিফ জবর র, সি র, তলাম জবর তল, সিরাতল, সিরাতল, লাম জবর লা, যাল ইয়া জের জি, লাযি, সিরাতাল লাযি, নুন জবর না, সিরাতাল লাযিনা, সিরাতাল লাযিনা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আনআম, আনআম। আমরা এই জায়গায় অনেকেই ভুল করে থাকি, দুটাই আমরা কি করি, আইনের মতো উচ্চারণ করি। একটা হচ্ছে হামজার উচ্চারণ প্রথমটি, আর একটা হচ্ছে আইনের উচ্চারণ। তাহলে আমরা যদি একই করি তাহলে কিন্তু আমাদের শব্দের অর্থ পরিবর্তন হয়ে যাবে। আনআমতা, আনআমতা, সিরাতাল্লাযীনা আনআমতা, সিরাতাল্লাযীনা আনআমতা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম। গয়নিয়া জবর গই, র লাম জের রিল, গয়রিল, গয়রিল, মিম গইন জবর মাগ, গয়রিল মাগ, দদ ওয়াও পেশ দু, গয়রিল মাগদু, গয়রিল মাগদু, বাজের বি, গয়রিল মাগদুবি, গয়রিল মাগদুবি। আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, আলাইহিম, গয়রিল মাগদুবি আলাইহিম, গয়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ, ওয়ালাদ, দদ লাম জবর দল, দদ লাম জবর দল, দদটা চার আলিফ টানার পরে লামের সাথে যুক্ত হবে।
ওয়ালাদ দল, ওয়ালাদ দল, লামিয়াজের লি, নুন জবর না, লিনা, ওয়ালাদ দল লিনা, ওয়ালাদ দল্লিন, ওয়ালাদ দল্লিন, ওয়ালাদ দল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন। এইভাবে আমরা বানান করলাম, উচ্চারণ করলাম সম্পূর্ণ। এখন আমরা যেগুলো পড়ব ধারাবাহিকভাবে সবগুলোই ইনশাআল্লাহ আমরা এইভাবে বানান করে উচ্চারণ করে পড়ব। আমরা অনেকেই নামাজ পড়ি, ছোট ছোট সূরা জানি না, শুদ্ধভাবে পড়তে পারি না। আমরা আগে সূরা ফাতিহা থেকে শুরু করলাম, ওই সমস্ত ছোট ছোট সূরা আমরা বানান করে পড়ব ইনশাআল্লাহ। রেগুলার একটা করে সূরায় আমরা আলোচনা করব এবং বড় সূরা যেগুলো আছে সেগুলো আমরা পার্ট টু পার্ট আমরা ইনশাআল্লাহ বানান করে পড়ব। তো আশা করতেছি বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা অবশ্যই আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এবং বন্যার কারণে যে সমস্ত ভাই এবং বোনেরা অনেক অসুস্থতার মধ্যে আছে, অনেক অশান্তির মধ্যে আছে, খুব দুর্দশার মধ্যে আছে, তাদের জন্য সবাই প্রাণ খুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা চাইলে অনেক অনেক পানি নিমিষের মধ্যে আটকায় ফেলতে পারে। এই জন্য আপনারা বেশি বেশি নামাজের মধ্যে, নামাজের পরে আপনারা ওই সমস্ত ভাই বোনদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের উপর থেকে এই সমস্ত বালা মুসিবত দূর করে দেন। সকলে বলি আমিন। সকলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।